প্রিয় শিক্ষার্থীরা, নবম শ্রেণীর আজকে ১০৬ পৃষ্ঠার আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হলো যে রচনা আসলে আমরা কিভাবে টেকনিককে কাজে লাগিয়ে, আমাদের বুদ্ধিমত্তাকে কাজে লাগিয়ে সুন্দরভাবে উপস্থাপন করে আমরা যে কোনো ধরনের রচনা লিখতে পারি বা অনুচ্ছেদ লিখতে পারি, যেটা বলি। কথা হচ্ছে যে নবম শ্রেণীর যে বিবরণমূলক যে রচনা লেখার ক্ষেত্রে যে বিবেচ্য বিষয়টি সেটি আমরা একটু দেখব এবং জানবো। তোমরা একটু ভালোভাবে মনোযোগ দিবে। অবশ্যই রচনা কি আমরা কিভাবে তৈরি করব, কিভাবে কোন জায়গায় কি পরিবর্তন হবে, কোন জায়গায় কি বসবে, কোন নিয়মগুলো আমাদের মানতে হবে, তবে আমরা ভালোভাবে রচনা লিখতে সার্থক হব। তো এটি জানার জন্য অবশ্যই আমাদের যে জ্ঞানের কেন্দ্র যে চ্যানেলটি রয়েছে, তোমাদের অবশ্যই উচিত যে সাবস্ক্রাইব করে রেখে আমাদের পাশে থাকা, এমন যেন নতুন নতুন ভিডিওগুলো তোমাদের ফ্রিতে প্রোভাইড করতে পারি, তোমরা যেন সুন্দরভাবে দেখতে পারো, বুঝতে পারো, জানতে পারো। সেজন্য আমাদের পাশে সাবস্ক্রাইব করে পাশেই থাকবে প্রিয় শিক্ষার্থীরা। তো শুরু করতে যাচ্ছি, যেখানে যেটি দেখতে পাচ্ছি যে বিবরণমূলক রচনা লেখার ক্ষেত্রে বিবেচ্য যে বিবরণমূলক রচনায় কোনো কিছুর বিবরণ দেওয়া হয়। এই বিবরণ হতে পারে কোনো ছবির, কোনো স্থানের, বস্তুর, তারপর হতে পারে ব্যক্তির, প্রাণীর সময়ে লেখক তার অভিজ্ঞতাকে ব্যবহার করতে পারেন, কখনো কখনো স্মৃতির উপর আর নির্ভর করতে পারেন। তারপর রয়েছে তেমনি প্রয়োজনে সংগৃহীত তথ্য কাজে লাগাতে পারেন। বিবরণমূলক রচনা লেখার ক্ষেত্রে মনে রাখা দরকার যে শুরুতে বিষয় অনুযায়ী একটি শিরোনাম দিতে হয়, যে আমি যে বিষয়টি সম্পর্কে লিখব সেটি শিরোনামটি দিতে হবে। তারপরে দিতে হবে যে বিবরণে কি লিখতে হবে তার একটি পরিকল্পনা করে নিতে হয়। একই সঙ্গে কোন বর্ণনার পরে কোন বর্ণনা আসবে তা ঠিক করতে হবে। তারপরে রয়েছে এই ধরনের রচনা অন্তত তিনটি অংশ থাকে, ভূমিকা, মূল অংশ ও উপসংহার। তারপরে দেখো যে এই ধরনের রচনা অন্তত তিনটি অংশ থাকে, ভূমিকা, মূল অংশ, উপসংহার। তারপর হচ্ছে রচনা প্রবেশক হিসেবে এমন একটি ভূমিকা লিখতে হয় যা সহজে পাঠকের দৃষ্টি আকর্ষণ করে এবং এই ভূমিকায় একই সঙ্গে মূল বিবরণের ইঙ্গিত থাকে। তো মূল অংশের বিবরণ কয়েকটি অনুচ্ছেদে ভাগ করে লিখতে হয়। প্রতিটি অনুচ্ছেদের শুরুতে এমন বাক্য লিখতে হয় যার সূত্র ধরে ওই অনুচ্ছেদের বক্তব্য তুলে ধরা যায়। অনুচ্ছেদের শেষ বাক্যটি এমন হতে হয় যাতে বাক্যটি পরের অনুচ্ছেদের সূচনা বাক্যের সাথে সম্পর্কিত থাকে। তারপর রয়েছে এক বা একাধিক অনুচ্ছেদ নিয়ে অনেক সময় আলাদা আলাদা পরিচ্ছেদ তৈরি হতে পারে, তখন পরিচ্ছেদগুলোর আলাদা শিরোনামও দেওয়া যায়। মানে হচ্ছে এক বা একাধিক অনুচ্ছেদ নিয়ে সেটি আলাদা হতে পারে, তৈরি তখন আমাদের বিভিন্ন পরিচ্ছেদ তৈরি হতে পারে, তখন এই পরিচ্ছেদগুলোর আলাদা শিরোনামও দেওয়া যায়। প্রিয় শিক্ষার্থীরা, রচনার শেষে লেখকের সমাপনী বক্তব্য দিয়ে একটি উপসংহার তৈরি করতে হয়। বিবরণের ভাষা হতে হয় সহজ, সরল ও স্পষ্ট। বিবরণে একই কথার পুনরুত্থানে করা যায় না। বিবরণে কোনো তথ্যের উল্লেখ থাকলে সেই তথ্যের যথার্থতা সম্পর্কে নিশ্চিত হয়ে নিতে হয়। তারপর পুরো রচনাটি বিষয় অনুযায়ী হতে হয়, অপ্রাসঙ্গিকতা বর্জন করতে হবে। মানে এখানে অপ্রাসঙ্গিকতা কোনো কিছু প্রকাশ করা যাবে না, যেহেতু এটা একটা আমরা রচনা লিখছি। তারপরে হচ্ছে পুরো রচনাটি বিষয় অনুযায়ী হতে হয়, অপ্রাসঙ্গিকতা বর্জন করতে হয়। তারপরে হচ্ছে অন্যের লেখা হুবহু অনুকরণ করা ঠিক নয়, অন্যের লেখা হুবহু অনুকরণ করা ঠিক নয়। তো প্রিয় শিক্ষার্থীরা দেখো, তোমাদের এখানে আসলে আমরা কীভাবে চাইলে একটি রচনা আমরা লিখতে পারি, সেখানে কিছু মূল অংশ এখানে যেগুলো দেওয়া হয়েছে, যেগুলো যদি আমরা অবলম্বন করি তবেই আমরা একটি রচনা লিখতে পারবো সুন্দরভাবে। আমাদের রচনাটি হবে খুব সুন্দর এবং যেন শিক্ষকরাও যেন রচনাগুলো দেখে তারা যেন তাদের মনে হয় যে না, ছাত্র ছাত্রীরা সুন্দরভাবে তারা লিখতে সক্ষম হয়েছে। তো প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি পুরোপুরি দেখার জন্য।